কি দামে বিক্রি করছেন এই গরুগুলো, কি দাম চাচ্ছেন?
এখানে বেচতেছি 55, 58, 57।
55।
লাখ টাকা করে চাইতেছে।
একই দাম দুটোর, 1.5 লাখ করে চাচ্ছেন?
না, এটা একটু কম আছে, এটা 40 চাইছে।
এটা শাহিওয়াল। কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
350।
350 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কি হলে, কত হলে বিক্রি করবেন?
300 কিছু কম টম।
কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা ভাই দাম চাই 1 লাখ 80 85 কইতাছে।
80-85 বলতেছে, কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ বলতেছে 90 হলে ভাই ছেড়ে দেবো।
আপনাদের ওই ব্যবসা, আমাদের হলে খারাপ ব্যবসা। আপনাদের যে ব্যবসা ওরা করাই লইব। তোমার কি নঙ্গ নিলে বাজা নাকি নাকি লাগে তো তাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু আজকে অবস্থান করছি এই মুহূর্তে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। আজকে কিন্তু গরুর হাটে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব ছোট বড় গরুর কি ধরনের দাম আছে এবং আজকের কি বাজারের পরিস্থিতি। আরেকটি কথা জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু সপ্তাহে শনিবার, সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত পুরোপুরি কিন্তু এই হাটটি জমে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিওতে যাই। আজকে কিছু ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে আজকে কি বাজার দর আছে ছোট ছোট গরুর। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই, মুখলে যে
কি নাম আপনার? মোকলেস ব্যাপারী। ভাই আপনার এগুলো গরুগুলো আপনার সবগুলাই?
হ্যাঁ আমার সবগুলো।
কয়টা গরু আছে?
গরু আসলে 8টা, দুটো বেচছি।
দুইটা বিক্রি করছেন, এখন 6টা আছে।
হ্যাঁ আচ্ছা,
আর কি দামে বিক্রি করছেন এই গরুগুলো, কি দাম চাচ্ছেন?
এখানে বেচতেছি 55, 58, 57।
55, 58, 57। আর এগুলা
এখানে 70, 75।
70, 75 বিক্রি করতেছেন। কি জাতের গরু এগুলো?
এটা হচ্ছে গরু, হচ্ছে দেশাল গরু।
প্রত্যেকটা কি দেশাল গরু?
দেশাল।
কোথা থেকে আনছেন এই গরুগুলো?
আনছি রংপুর।
রংপুর থেকে আনছেন। আজকে বাজারে কি মনে হচ্ছে, আজকে বাজার পরিস্থিতি
পরিচিত ভালো না, পরিচিত খারাপ খুব।
খুব খারাপ,
কাস্টমার নাই,
কাস্টমার কম।
কাস্টমার নাই বলেই চলে।
কমের কারণ কি, গরমের জন্য নাকি সামনে ঈদের জন্য?
গরমের জন্য, মেঘ বৃষ্টি নাই, গরম বেশি,
গরমের জন্য না, এর জন্য কাস্টমার কম।
কাস্টমার।
যাক, 8টার মধ্যে দুটা বিক্রি করছেন, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করে সবগুলো বিক্রি করে ফেলান।
হ্যাঁ, দুটো বিক্রি, আল্লাহ ভরসা।
ওকে, তো বাজারের কিন্তু একেবারে মানে খারাপ বলছে, আর প্রচুর গরম। এই গরমের জন্য আরও বাজারের পরিস্থিতি কিন্তু আরও বেশি খারাপ। তো দেখি আমরা একটু হাটের মধ্যে ঘুরে ঘুরে একটু জানার চেষ্টা করি যে কি দামে গরু বিক্রি হচ্ছে। যে এই পাশে কিন্তু বিশাল সাইজের গরুগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু রং একটু গরুগুলো দেখাও, একদম রং মারা গরু কিন্তু এখানে। ওয়াও, এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। গরুর ব্যাপারে কিন্তু আশেপাশে নাই, তাহলে আমরা গরুর দামটি কিন্তু আপনাদের জানাতে পারতাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি আপনার?
না, আমার এই আঙ্কেল, আমার এই দুইটাই।
ও, আপনার এই পাশের গরুগুলো না? দেখি আমরা একটু। এই দুইটা কি দাম চাচ্ছেন এগুলো? কি কি দামে বিক্রি করবেন?
1.5 লাখ টাকা করে চাইতেছে।
একই দাম দুটোর 1.5 লাখ করে চাচ্ছেন?
না, এটা একটু কম আছে, এটা 40 চাইছে।
এটা 40 চাচ্ছেন, এটা 1,50,000 চাচ্ছেন। কাস্টমার দাম বলছে এখনো?
হ্যাঁ।
কত বলে?
এই এটা বলে 120, এটা 130।
মানে এখনো বেচার মতো হয় না। কি দাম হলে বিক্রি করবেন?
ওটা এখন কার ভাগ্যে কি আছে
মানে ওটা দামের উপরে ডিপেন্ড করবো।
হ্যাঁ, দুইটাই দুইটাই।
যাই হোক, গরু কি দুটোই আনছেন নাকি? দুটোই না? কি জাতের গরু এগুলো?
এটা দেশি গরু, দেশি দেশি, অরিজিনাল দেশি।
হ্যাঁ, দেশি, একেবারে দেশি গরু না? দেশি গরু। যাক, দোয়া করি দোনটা বিক্রি করে ফেলান।
হ্যাঁ, বাজার ভাই একদম কম,
আচ্ছা, বাজার কি মনে হচ্ছে আজকে? একদম খারাপ, বাজার অনেক খারাপ খারাপ।
কাস্টমার নাই, গেছেন না।
তো ব্যাপারী ভাইরা কিন্তু বলছে বাজার অনেক খারাপ, বাজারের অবস্থা খুবই খারাপ, বাজারে কিন্তু একেবারে কাস্টমার নাই। দেখি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো।
কি নাম আপনার?
মিজানুর রহমান।
গরমে তো একেবারে ঘামায় গেছেন, প্রচুর গরম।
ও ভাই। ও ভাই।
গরু কি আপনার এগুলো?
হ্যাঁ।
এটা কি জাতের গরু?
এটা সাইবল।
শাহিওয়াল। কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
350।
350 দাম চাচ্ছেন, কি হলে, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ। এই 300 কিছু কম টম।
300 কিছু কম। আর ওই পাশের গরুটা?
সেম।
দুটো কি একই সাইজের গরু?
এক সাইজের।
দুটো কি শাহিওয়াল?
হুম।
দুটো শাহিওয়াল না?
দেড়।
কোন জায়গা থেকে আনছেন এই গরুগুলো?
সিঙ্গারে।
সিঙ্গের কি মানিকগঞ্জ সিঙ্গের?
মানিকগঞ্জ সিঙ্গারে।
গরু কয়টা আনছিলেন আজকে?
ও চারটা।
দুটো বিক্রি করছেন?
না।
এখনো করেন একটাও?
না।
আর দুটা কই?
ওই একটা শুরু হয়েছে।
ওই যে পাশে একটা শুয়ে রয়েছে না, ওইটাও কি বেশাল?
হ্যাঁ দেড়।
ওটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
ওটা 300 সাইজ।
300 চাইছেন। কাস্টমার কি দাম বলছে এখনো?
না না।
একটারও বলে নেই?
না।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম। কম হওয়ার কারণ কি, গরমের জন্য না ঈদের জন্য?
কম কেমনি ভাই এখন?
গরম তো প্রচুর, অনেকে তো বলতেছে গরমের জন্য কাস্টমার কম আসছে, গরমের জন্য না।
প্রচুর গরম। হুম।
যাক, দোয়া করি ভাই সবগুলো বিক্রি করে ফেলাম।
ইনশাল্লাহ।
ওকে। তো প্রত্যেকটা ব্যাপারী ভাইয়ের কিন্তু একই কথা, গরমের জন্য কাস্টমার কম, গরমের জন্য কাস্টমার একেবারেই কম। তো আমরা দেখি আরেকটু ঘুরে ঘুরে জানার চেষ্টা করি যে এখনো পর্যন্ত কি দামে বিক্রি হচ্ছে গরু। এই যে পাশে কিন্তু অনেক বড় বড় গরু আছে দেখা যাচ্ছে, বিশাল সুঠাম দেহের গরুগুলো। তো দেখি একটু ছোট গরুর দাম জানার চেষ্টা করি। এ পাশে কিন্তু একদম হাট পুরোপুরি জমে উঠেছে। এপাশে কিন্তু হাট কিন্তু পুরোপুরি জমে উঠেছে, একেবারে জমে উঠেছে। তো প্রত্যেকটা ব্যাপারী ভাইয়ের কিন্তু কথা একটাই যে আজকে বাজার কিন্তু খুবই খারাপ, বাজারের কাস্টমার কম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরমের মধ্যে অনেক কষ্ট হচ্ছে না?
তো এই গরুটা কি আপনার?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন কাকা?
ওরে 65 66 হলে বিক্রি করবো, দাম চাই 72 75।
দাম কি বলছে এখনো?
বলছে 62 63।
কম বলে এরকম বলে না? কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা সাই।
শাহিওয়াল। কয়টা গরু আনছিলেন আজকে?
গরু চারটা আছে না তিনটা বেশি।
মাশাআল্লাহ, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো যাকে মোটামুটি আছে, বুঝছেন না, গরম বাকি, কাস্টমার কম আসে।
প্রচুর গরম, গরমের জন্য কাস্টমার একটু কম আসতেছে না? তো ঠিক আছে কাকা, দোয়া করি এটা বিক্রি করে ফেলান ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা ব্যাপারে ভাইয়ের কিন্তু কথা একটাই যে বাজারের পরিস্থিতি খুবই খারাপ এবং গরমের জন্য কাস্টমার নাই। গরু উঠেছে কিন্তু একদম অনেক গরু উঠেছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ বাসেত।
বাসেদ ভাই, এটা কি আপনার গরু?
হ্যাঁ, আমার গরু ভাই।
কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা ভাই দাম চাই 1,80,000 85 কইতাছে। হ্যাঁ হ্যাঁ বলতেছে 90 হলে ভাই ছেড়ে দেবো।
80-85 বলতেছে, কত হলে ছেড়ে দেবেন? 90 হলে ছেড়ে দিবেন না? বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার মোটামুটি আছে ভালোই, খারাপ না।
মোটামুটি বাজার ভালো না? আজকে তো প্রচুর গরম, গরম অনেক কষ্ট হচ্ছে।
বড় গরম ভাই। হ্যাঁ ভাই।
যাক, দোয়া করে বিক্রি করে ফেলান ভাই। তো আমরা একটু এদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি এপাশে প্রচুর গরু উঠেছে। এই পাশে গরু দেখা যাচ্ছে, প্রচুর ধাক্কাধাক্কি চলতেছে। দেখি এ পাশে দামাদামি চলছে।
আমি কাটে দাও খালি এক কেজি করে বেচো না।
দুই মন আছে, ওটা দুই মন আছে।
4 লাখ 5 লাখ টাকা চর্বি এই তো কিনবা গেলে আর এতে এক মুঠে বেঁচে দিয়ে ভাগলো। ওই চর্বি কমাবেন, আড্ডি কমান।
আপনি করে ওই ব্যবসা, আমার করে খারাপ ব্যবসা। আপনি করে যে ব্যবসা ওরা করাই লিব। এই যেমন দাম করে বেশি 1000 2000 খিঁচতেছেন, ওই আপনি করে কাস্টমার এরকম খিঁচবো।
কত দাম যাচ্ছেন কাকা?
1,27,000 দিছে আর কি, দিতেছে না, হয় নাই এখনো।
বিক্রি হয়ে গেছে? এখন হয় নাই।
হ্যাঁ বেশি বাড়া দে যা দরকার।
30,000 বেশি না গরু।
কত দিছে? 8,000।
না না, আরে তুমি যাও, তুমি যাও, আরে দিতাম না আমি।
আরে
না না, আরে
আরে দিছে দিছে যা।
আরে তুমি
পুরোপুরি দামাদামি চলছে এখানে, কিন্তু পুরোপুরি দামাদামি চলছে।
30,000 বেশি না।
দাদা।
30,000 বেশি না।
30,000 গরু বেশি না পাগল, 30,000 বেশি না গরু।
ভাই দুইটা আছে বেশি ভাই অরিজিনাল।
হইলো যাই। এই যে ধরো তোমার সামনে বেশি দাম মনে।
সবশেষে কত বিক্রি করলেন এটা?
কিনলাম ভাই।
তো আপনি কিনেছেন? কত কিনেছেন?
ভাই 28,000, 1,28,000।
1,28,000 না? এটা কি মানে ইয়ের জন্য নিতেছেন?
গোস্তের জন্য, কষি দোকান।
গোস্তের জন্য 1,28,000।
1,28,000।
যাক আলহামদুলিল্লাহ, ভাইজান এই গরুটা কিনে নিল 1,28,000 টাকা দিয়ে। 1,28,000 টাকা দিয়ে কিন্তু গরুটা কিনে নিল ভাই। খুব সুন্দর একটা গরু, কসাইয়ের দোকানের জন্য আর কি কিনেছে। তো ওই পাশে দেখি, পাশে কিন্তু অনেক বড় বড় গরু আছে। গরু আপনার?
এই যে এই যে এই যে বড় ভাই,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
নজরুল বাড়ি।
নজরুল ভাই, আপনার গরু কয়টা?
গরু আছে চারটে।
চারটা না?
হ্যাঁ।
এটা তো আপনার? কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন এগুলো?
এখন আমার। এই গরুর দাম চাইছি 2,60,000।
2,60,000। দাম বলছে এখনো কাস্টমারে?
দাম বলে 2 লাখ, 2,10,000।
এমন তো অনেক দূরে বলে।
অনেক দূরে বলে।
হ্যাঁ, তারপর একটা?
এটা কইছে 80-90।
1,80-90। তারপরটা এগুলো তো অস্ট্রেলিয়ার বোধ হয় না?
হ্যাঁ, এগুলো একই অস্ট্রেলিয়া।
এগুলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
গরু মোট আনছেন কয়টা? চারটা।
চারটা।
বিক্রি করছেন দু একটা না? না একটা করেন নাই?
একটা গরু বেচছি।
একটা গরু বিক্রি করছেন?
হ্যাঁ, ছয়টা পাঁচটা গরু এনে একটা গরু বেচছি।
মাশাআল্লাহ। পাঁচটা আইনা একটা বিক্রি করছেন।
একটা বিক্রি করছি।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার দম দম, একেবারে দম।
দম, একেবারে দম। এটা কিসের জন্য? সামনে ঈদের জন্য না গরমের জন্য?
গরমে দিলে
গরমের জন্য। এক দেখি একজন কাস্টমার আসছে, ক্রেতা আসছে, দেখি কি হয় দামাদামি।
10,000 কমলে গেছিল। আচ্ছা না, কোনটা নেবে ওটা নেবে। ওই মেয়ে বিদিক বাদ দাও, কোনটা নেবে?
তোমার কি নঙ্গ নিলে বাজার নাকি নাকি লাগে তো তাই।
বাজবই তুমি গরু দাও নাই।
আচ্ছা গরু দেয় নেই কে, এখন কোনটা নেবে?
গরু দাও নাই কও।
না, আজকে দিব, আজকে দিব।
তাহলে কোনটা নিবে না?
কোনটা কথা কও?
ওই মানুষের মতো করছি নাকি? যে গরু 150 দাম করছে, ওই গরু 41,000 বেশি লাগিয়েছে।
ওই ভাই এটা কত? এই বাছুরটা কত? দূরে এত দামের গরু বাবা দাঁড়িয়ে
যেমন তুমি তোমার কাছে কোনো অম্বা চাই না, 70 দল লইব। তুমি কি মানুষের দুনিয়া সারা উঠে উঠে দিবে নাকি?
কে ওরে ভাড়ায় না, ঈদের মধ্যে আড়াই না গরম
লাগে তো তাই। আর আসুন না, এই কটা গরু পাইছে, আর আসুন না, আর আসুন না।
কত বললো এটা কাকা?
80।
1,80,000। যাক, এই গরুটা 1,80,000 কিন্তু এইমাত্র বললো। তো আজকে হযরতপুর হাটের কিন্তু ব্যাপারীরা বলছে গরমের জন্য একেবারে কাস্টমার কম, বেচা কিনা কম, গরুর দাম বলছে কম। তো সব মিলিয়ে কিন্তু আজকে বাজার খুবই খারাপ। তো দর্শক, হযরতপুর হাট থেকে কিন্তু আজকে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কোন কোন হাটের ভিডিও দেখতে চান অবশ্যই আমরা পৌঁছে যাব আপনাদের জন্য সেই হাটে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।